নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ওই মোটগোদা গেছিলাম শনি মেলা দেখতে। তো আগের দিনের ভিডিওতে তো পুরোটা দেখাতে পারিনি, যতটা আমি রেকর্ড করেছিলাম, যতটুকু যা বাকি রয়েছে সেটুকুই রইল আজকের এই ভিডিওতে। সেই সঙ্গে রয়েছে যে মেলা থেকে আমি কী কী কেনাকাটি করেছি। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের এই ভিডিওতেই দেখিয়েছি সেই বিশেষ মন্দির, যেটা শুধুমাত্র এই জায়গাতেই রয়েছে আর আমাদের এলাকার কোনো জায়গাতেই নেই। তো এই যে মেলা আমি ঘোরাঘুরি করছি, সঙ্গে অবশ্যই আমার পতিদেব রয়েছে। এখন এসেছি এই শেষের দিকে। এই দিকে দেখছি যে প্রচুর শাঁখ আর শাঁখা দোকান রয়েছে। এই একটা কড়ি, বিশাল বড় সাইজের কড়ি দেখতে পেলাম, তো তুললাম। কড়িটা দেখতে একটু অন্যরকম, হাতে নেওয়ার পর বুঝলাম এটা কড়ি, কিন্তু উপর থেকে এটা অন্য কিছু মনে হচ্ছিল। আর এই রকম কড়ি আমি প্রথমবার দেখলাম, জানি না এই কড়ির কী মাহাত্ম্য রয়েছে। তো এবার আমি আবারও এগিয়ে গেলাম, সামনের দিকে প্রচুর শাঁখার দোকান রয়েছে, সেই সঙ্গে শঙ্খ, যে শঙ্খ আমরা সন্ধে দেওয়ার সময় বাজাই সেই শঙ্খ আর শাঁখা দুটো দোকানেই রয়েছে, মানে একটা দোকানেই রয়েছে, সবগুলো দোকানেই শঙ্খ শাঁখা রয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে একেবারে মেলার শেষের দিকে এসে গেছি। দূর থেকে দেখলাম যে একটা মন্দির, ভাবলাম হয়তো এটাই সেই মন্দির, কিন্তু দেখলাম যে না, এটা দুর্গা মন্দির। তো আবার ঘুরে এলাম। ঘুরে আসতে আসতে আবারও মেলাটা দেখছিলাম ভালো করে। মেলাটা দেখার আর শেষই হচ্ছে না, বিভিন্ন জিনিসপাতি রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের জিনিস সব রয়েছে। তো সব আর কি দেখছি। এইখানে এসে যেমন এই ফ্লাওয়ার ভাসগুলো আমার খুব পছন্দ হয়েছিল। 100 টাকা করে বলছিল, 100 টাকা করে না 100 টাকা জোড়া আমার মনে পড়ছে না। যাই হোক, এগুলো আমার খুব পছন্দ হয়েছিল, এগুলো চীনা মাটির, তো নেবো ভাবছিলাম, কিন্তু ওই একই কারণ, তার জন্যই নিতে পারলাম না। যাই হোক, এইদিকে আবার একটা কাপের দোকান রয়েছে, কাপগুলো বেশ সুন্দর সুন্দর রয়েছে, আমার তো খুবই পছন্দ হচ্ছিল। কিন্তু ওই যে একটা কারণ রয়েছে, যে কারণের জন্য আমি এখন কোনো কিছুই কেনাকাটি করতে পারছি না। এই কাপগুলো এত বড় বড় সাইজ না, এই অতিথি বাড়িতে আসলে এই কাপে করে চা দেওয়া যাবে না। এই কাপে করে চা দিলে অতিথি আর চা খেয়ে শেষ করতে পারবে না। তবে নিজের ক্ষেত্রে কফি নিতে সবথেকে বেশি সুবিধা হবে বলে আমার মনে হলো। এইদিকে রয়েছে দেখুন পাথরের দোকান, পাথরের থালা, বাটি, গ্লাস, শিবলিঙ্গ, আরও অনেক অনেক জিনিস। তো যাই হোক, এখন আমরা আবারও অন্যদিকে ঘুরে ঘুরে যাচ্ছি। মেলাটা আমরা বারবার ঘুরছিলাম, আর ওই মন্দিরটা কোনখানে রয়েছে ওটা আমরা বুঝতে পারছিলাম না।
ভাগ্যক্রমে আমার বরেরই একটা পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল আর কি। তো ও বলল যে মন্দিরটা কোন দিকে, তো আমরা বললাম ও বাবা, আমরা তো এদিক থেকে ঘুরে আসলাম গিয়ে এক্ষুনি। তো এইদিকে দেখুন না আবার শিল নোড়ার দোকান, শিল নোড়ার দোকান প্রচুর বসেছে, প্রচুর। আর শিলের দাম বিভিন্ন রকম। এই শিলগুলো হচ্ছে পাথরের শিল, আর এই শিল দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম চওড়া আছে, সরু সরু লম্বা আছে, গোল মতো আছে, মানে লম্বা চওড়াই প্রায় সমান এইরকমই। আর শিলের দাম আমি জিজ্ঞেস করিনি, তবে এই যে এনারা এই শিলটা নিচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে হাত দিয়েছে এই শিলটা দেখতেই পাচ্ছেন। এই শিলটায় দাম হলো যে 180 টাকা। আর এনারা বলছেন যে শিল আর নোড়া দুটোই মিলে 200 টাকা। তো এইরকম দাম চলছিল আর কি। তবে আমার যা মনে হলো ওই শিল আর নোড়ায় 250 টাকা, মানে 250 টাকা দিলে হয়তো হয়ে যাবে। দাম কমেই লাগছিল। তবে এই শিলগুলো কেমন হবে না হবে আমি জানি না। আমি ভাবছিলাম একটা শিল নেব, আমার বর দিল একটা ধমক দিয়ে। আমাকে বলছে তুমি যা দেখছো তাই নেবো নেবো করছো, যে তুমি কি করবে, তোমার বাড়িতে যে শিলটা রয়েছে ওই শিলটাই তো তুমি ব্যবহার করে মানে তোমার জীবন ফুরোবে না, মানে তোমার জীবন থাকতে থাকতে শিলটা ফুরোবে না। আমি বললাম সত্যিই তো আমার বাড়িতে যে শিলটা রয়েছে শিলটা ছোট্ট মতো আর খুবই সুন্দর, শিলটা খুবই সুন্দর, খুব পছন্দের একটা জিনিস আমার, আমাদের বাড়ির শিলটা। তো আমি ভাবলাম আমার কি, আমার পর 7 জন্ম আর কি, আমার পরে আর কি 7 জন্ম যারা, তারাও ওই শিলটা ব্যবহার করতে পারবে যদি তখনও শিল ব্যবহারের মতো পরিস্থিতি থাকে। তো এই যে কিছুক্ষণ আগেই এই মন্দিরটা এসে ঘুরে গেলাম না, এই যে দেখুন দুর্গা ঠাকুরের মেটটা রয়েছে। এইদিকে আবার কী সব রান্না বান্না হচ্ছে, মনে হলো যেন মিষ্টি বানানো হচ্ছে। আর সামনে রয়েছে সেই বিশেষ মন্দির, আর তার জন্য এনারা সব এই সামনাসামনি মানে বাড়ির সামনে সামনে দোকান দিয়ে দিয়ে বসে আছে ওই মন্দিরে পুজো দেওয়ার জন্য। ওই মন্দিরে নাকি সবসময় পুজো দেওয়া যায়, ভাত টাত খেয়েও পুজো দেওয়া যায়। তো আমি জানি না, আমি গেলাম না আর পুজো দিতে, আর মন্দিরেও উঠিনি, দূর থেকেই প্রণাম করে আসলাম। আর এই যে হচ্ছে সেই বিশেষ মন্দির, বহু পুরনো মন্দির। আর এই মন্দিরে না খুব বেশি মানে এটা পুজো দিতে গেলে ফল ডল এসবের কোনো প্রয়োজন হয় না, ধর্মরাজ মন্দির তো চিনি দিয়ে পুজো দিতে হয় এখানে। আর এই সেই মন্দির দেখতেই পাচ্ছেন, উপরে লেখা আছে। আমি ভাবছিলাম যে ভেতরে ঢুকবো, তারপরে ভাবলাম যে না, ভাত খেয়েছি, তারপরে আজকে মাছ টাছ খেয়ে এসেছি, তো ভেতরে আর ঢুকবো না, বাইরের থেকেই ঠাকুরকে প্রণাম করে নিই। যদি কোনোদিনও সেরম সূচিভাবে আসি তাহলে তখনই আমি মন্দিরে উঠবো, না হলে মন্দিরে এখন মানে মন থেকে হয় না যে উঠতে ইচ্ছা করে না, মন থেকে যে কাজটা করতে ইচ্ছা করে না সেটা করা উচিত নয়। তো সত্যি কথা বলতে আমার মন থেকেই মন্দিরের ওপরে উঠতে ইচ্ছে করলো না, কারণ যতই হোক যাই হোক এটা একটা মন্দির, একটা মানে শুদ্ধ জায়গা, এখানে এই ভাত টাত খেয়ে আর করে ওঠাটা ঠিক নয় বলে আমার মনে হলো। আমি ঠিক জানি না, ভুল ত্রুটি যদি কিছু বলে থাকি বা কিছু আমাকে ক্ষমা করবেন। তো বাইরের থেকেই আমিও দেখার চেষ্টা করলাম ভেতরে ঠাকুরের মূর্তিটা, আর আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তবে এটা হচ্ছে একটা বিশেষ মন্দির, আর এই মন্দিরটা শুধু আর শুধুমাত্র এই জায়গাতেই, এই বাঁকুড়া জেলার মঠগদাতেই রয়েছে, আর কোথাও রয়েছে বলে আমার কিন্তু জানা নেই, ঠিক আছে। যাই হোক, এখন মোটামুটি মন্দির দেখলাম। এই যে ওইদিকে বলি দেওয়ার জায়গাটা রয়েছে। আর এইখানে একটা বাড়িতে হাঁস দেখুন, কত কত হাঁস আছে, প্রায় 50টা মতো হাঁস আছে জানেন। যাই হোক, মেলা তো ঘুরে দেখা হয়ে গেছে, সেই সঙ্গে বহু কাঙ্ক্ষিত যেটা ছিল যে মন্দিরটা দেখব, মন্দিরটাও দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব, কারণ এই সময় দেখতেই পাচ্ছেন ভিড়টা মারাত্মক পরিমাণে হয়েছে। এখন বেজে গেছে বিকেল 4:30 মতো, আর ভিড় দেখুন, মানে একদম তোড়া তোড়া, মানে গাদা গাদা লোক আর কি ঢুকছে। দেখুন পুরো মেলার ভেতরটা অন্ধকার হয়ে আসছে, প্রচুর লোক হয়ে গেছে এই সময়ই। আমি ভাবছিলাম যে সন্ধ্যার সময়, রাত্রের সময় আরও কত লোক হবে, সেই সময় তো মনে হয় মেলা দেখাই যাবে না। ভালোই হলো আমরা দুপুর দুপুর করে এসেছি, মেলাটা হাই করে ঘুরে ফিরে আমরা দেখতে পারলাম ফাঁকায় ফাঁকায়। মানে ভিড় ছিল, মানে লোকজন ছিল, কিন্তু খুব বেশি ভিড় থাকেনি। এখন আমরা বেরোনোর সময় যে পরিমাণে ভিড়টা হয়েছিল তা বলার নয়। আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মঠগোদা থেকে, আর এই রোডটা দেখতে পাচ্ছেন, এই যে এখন আমরা চলে যাচ্ছি শিলদার দিকে, আর এই দিকে রোডটা চলে গেছে রায়পুর বাঁকুড়া। এই যে এই রোডটা গেছে রায়পুর, সিমলাপাল, বাঁকুড়া এই জায়গার দিকে। আর আমরা যাচ্ছি এখন যে রোডে, এটা হচ্ছে শিলদা, ঝাড়গ্রাম, তারপরে খড়গপুর, মেদিনীপুর সব যাওয়া যাবে এই রোডটা দিয়ে।
এই জায়গার রাস্তাটা দেখুন, মনে হচ্ছে যেন কোনো একটা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। মাঝখানে পুরো হাই রোড আর দু সাইডে আকাশমণি গাছ, একদম সারি সারি করে বাগানের মতো করা আছে। এখন আমরা পৌঁছে গেছি ফুলকুসমাতে। এর আগে আমি অনেকবার আপনাদের বলেছি যে আমাদের এই এলাকায়, মানে আমাদের সামনাসামনি ফুলকুসমাতে রয়েছে সিনেমা হল। ফুলকুসমাতে দাঁড়ালাম একটা বিশেষ কারণে, কিন্তু সেটা এখন অনেকটা দেরি আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একবার শেয়ার করি যে আমাদের এইখানে সিনেমা হলটা কোনখানে। ভেতরে তো ঢুকতে পারবো না, এখন বাইরের থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে পুষ্পা 2 এর পোস্টার লাগানো রয়েছে, এখন মনে হয় হলে পুষ্পা 2 চলছে, তার জন্য এই পুষ্পা 2 এর পোস্টারটা লাগানো আছে যেটাতে, এই বাড়িটাই হচ্ছে সিনেমা হল। এখানেই মানে আমাদের এই এলাকার সিনেমা হল বলতে এটাই আর কি, ঠিক আছে। এবার ঝাড়গ্রামে হয়তো আছে, হয়তো নয়, থাকবেই, আর মেদিনীপুরে তো রয়েইছে মনে হয়, আমি ঠিক জানি না। যাই হোক, আমরা এখানে দাঁড়ালাম এখন মিষ্টি কেনার জন্য। আমি ফুলকুসমাতে দাঁড়িয়েছিলাম একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে যে ওইখানে না, ওই ফুলকুসমাতে একটা বিশাল ফেমাস ফুচকার দোকান রয়েছে, যেখানে ওই chicken phuchka, chocolate phuchka, ice cream phuchka পাওয়া যায়, সেই কারণে। তবে আশেপাশের মানুষজনকে, টোটোওয়ালাদিককে জিজ্ঞেস করে জানতে পারলাম যে সন্ধ্যার পরে আসবে। আর এখন সন্ধ্যা হতে প্রায় ঘন্টা দেড়েক মতো সময় আছে, তো এই দেড় ঘন্টা মতো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকা অসম্ভব, তাই বেরিয়ে পড়লাম। আর দেখলেন তো ওই বাঁকুড়া জেলা আর ঝাড়গ্রাম জেলার মাঝখানে বর্ডার যেখানে রয়েছে, বর্ডারের আশেপাশে রাস্তার ডিফারেন্সটা ওইখানে। তবে একটা জিনিস ছিল, যেটা হচ্ছে পলাশ ফুল। অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো আর প্রচণ্ড ধুলা উড়ছিল বলে হয়তো আপনারা সেটা বুঝতে পারলেন না। যদি ভিডিওটা আরেকবার রিভার্সে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। পলাশ ফুলের গাছ ওই একটাই দেখতে পেলাম পুরো রাস্তাতে, আর ছিল কি না খুব একটা খেয়াল করলাম না। যাই হোক, সেদিন তো বাড়ি চলে এসেছি। এর পরের দিন সকালবেলায় দেখাচ্ছিলাম যে মেলার থেকে আমি কী কী কেনাকাটি করেছি। তো প্রথমেই দেখাই, দেখুন এই যে এই দুটো খুন্তি নিয়েছি। খুন্তিগুলো আমার খুবই পছন্দ। খুন্তিগুলো ছোট্ট ছোট্ট, কিন্তু এর ডিজাইনগুলো মানে স্টাইলগুলো আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে এই ত্রিকোণা খুন্তিটা, এটাই প্রথমে নিচ্ছিলাম, তারপরে দেখলাম এই খুন্তিটাও রয়েছে। তো এই দুটো খুন্তি নিয়েছি। আর নিলাম এরকম একটা সাবান রাখা কেস, সাবান কেস বলে এগুলোকে, আমরা সাবান কেসই বলি, জানি না এগুলোকে আর কি বলে, সাবান ঝুড়ি বা সাবান কেস। এটা হচ্ছে লাইলনের, খুবই ফ্লেক্সিবল, আমার মনে হয় না এটা সহজে ভাঙবে। এমনিতেও এগুলো ভাঙার কোনো প্রশ্ন নেই, কারণ এগুলো এক জায়গাতেই রাখা হবে। আর এই যে আমাদের পুটকুর জন্য নিয়েছি দুটো ক্লিপ, চুল বাঁধার জন্য নিয়েছি অনেকগুলো এক রাবার, মানে এক প্যাকেট রাবার, রাবারটা ছিঁড়ে গেল ওই খুলতে গিয়ে। আর এই একটা ক্লিপ, ঠিক আছে, এইগুলো নিয়েছি পটকুর জন্য। আর আমি নিয়েছি এই যে চিমটি, একটা, আর এই একটা পিলার কাম গ্রেটার এগুলো নিয়েছি। আর এই যে নিয়েছি যেগুলো আমার জন্য, সেটা হচ্ছে ক্লিপ, ক্লেচার। আমার এই ক্লেচারের প্রচুর শখ, আমার জানি না মনে হয় এক ঝুড়ি ক্লেচার হয়ে যাবে, তাও ক্লেচার নেওয়ার মানে এই ক্লিপ নেওয়ার আমার শখ মেটেই না। আর প্রজাপতি দেখতে পেয়েছি, প্রজাপতির জন্য তো আমি পাগল, মানে প্রজাপতি দেখতে পেলে আমি নিয়ে নিই, আমার খুব ভালো লাগে প্রজাপতি ডিজাইনের যে কোনো জিনিস। তো দেখুন তিনটা প্রজাপতি ডিজাইনের ক্লেচার নিয়েছি, তিনটা তিন রকম আর তিন রকম দামও। আর একটা অন্য রকমের নিয়েছি ক্লেচার, আর একটা নিয়েছি এই বড় ছুঁচ। এই ছুঁচগুলোকে আমরা গুনটিপা ছুঁচ বলি, জানি না এই ছুঁচগুলোর নাম কি। একটা নিয়েছি সিলভার কালারের নেল পলিশ, অনেক দিন ধরে খুঁজছিলাম এই নেল পলিশটা, পাইনি, আজকে পেয়েছি মেলাতে, নিয়ে নিয়েছি। আর একটা সাবান কেস, আর ওই সাবান কেসের ভেতরেই রয়েছে ন্যাপথলিন। আর এই সাবান কেসটা নিয়েছি বরের জন্য, ঢাকা দেওয়া সাবান কেস। ব্যাস এই কয়েকটা জিনিস মাত্র কিনেছি মেলার থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।